এই যে দেখছেন সবাই কি হচ্ছে।
হুম।
আর আমরা এখন এই চানাচুর আছে, কি আছে একটু দেখান ঠিক মতো, নাগা নাকি
চানাচুর।
নাগা।
নাগুল?
এটা বোম্বে নাগা ঝাল।
যাক, আপনি আমরা অনেক রকমের এবার চানাচুর নিয়ে।
বোম্বে মজা আছে চানাচুর।
কি বলে, কোরিয়ান একটা নুডলসের নাম আছে ঝাল।
হুম।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু আমি মলবাজিকে টেস্ট করেছিলাম একবার, বলছে এটা আমি সরিষার টেস্ট আছে, এ নিয়ে সরিষার তেলে ঝাঁঝ আছে, সরিষার ঝাঁঝ আছে, তেল বলতেছে
হুম। সরিষার ঝাল, আচ্ছা।
তেল দিছো?
না, তেল দিয়ে দরকার নেই, এটা আমি সরিষার ঝাঁঝই আছে, এই যেন তেল লাগবে না।
এখানে তেল লাগবে না বাবু।
তা শুক্রবার আজকে সবাইকে জুমা মোবারক, অনেক দেরি করে বললাম। চানাচুর আর দিতে হবে। আমি মলিবাজি বলছিল এই চানাচুর এই সরিষা ঝাঁঝ আছে, আমিও টেস্ট করলাম, ঠিকই বলছিল উনি। আসেন আমি মাখানো কমপ্লিট, আর কাঁচামরিচ ইচ্ছা করে দিই নাই।
লেবু চিপে দিই, হ্যাঁ।
হ্যাঁ লেবু আছে এখানে।
অনেক মজা।
আমি আসেন, মজা লাগছে।
চানাচুরটা ভালো আছে।
হুম, ভালো না?
হুম।
ঝাল আছে কিন্তু মজা।
নাগা ঝাল বোম্বে, হ্যাঁ।
হুম, দেখেন আপনারাও ট্রাই করবেন আর বলবেন টেস্ট কেমন লাগলো। আমাদের ঘরের লোকজনকে তো ভালোই লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা খাবার খাবো, আর জানি না কোনো হরর মুভি চলতেছে। আফরিন আলন আসেন, এবার খেতে বসে যান, আব্বু তো আসে নাই।
আজকে অনেক কিছু রান্না হলো, আর কিছু তরকারি কালকে আছে, ওটাও খাওয়া হবে। ভর্তা আছে, আজকে করা হলো লাল শাক, ডাল ভর্তা, আর এখানে লাউ দিয়ে ডাল, আর এখানে কাঁকড়ি মাছ ভাত। এখন সবাই খাচ্ছে।
চাচি আসছে, চাচি আসছে। চাচি এমনি ভালো আছেন? দাদি ভালো আছেন?
ভালো আছি মা, এই শরীর খারাপ, এই আর হলো না, এই মাথা ঘুরায়, এই মাথা ব্যথা।
এটা তো সবাই জানে। খাওয়া দাওয়া ঠিক মতো করবেন।
তারপর আমরা যাই।
আর যে মামুনি বলছে যাবে তো, তা এখানে যেন আসেনি, রেডি হয়ে গেছে, মামুনি যেন অপেক্ষা করতেছে। আমি এখন আমাদের সঙ্গে যাচ্ছি, মলিবাদিরা নিজের যাবে, এনে মোরসেন ভাই আর মলিবাদি। তা আমি আমাদেরকে আবার ডাকলো, আমরা আসছি নিতে, এই জন্য দেশে বসে যা আপনি এবার। ওকে চলেন চলেন।
এই যে মসজিদ আছে না, এক টাইমে আমার দাদা এখানেও চেয়ারম্যান থাকতো, এই গলিতে থাকতো আব্বারা। ওই যে পুরান বাড়ি আব্বা দেখতে গেছিলাম। এখন মাশাআল্লাহ মসজিদ তো বড়, আগে ওই টাইমে বলতে ছোট ছিল, আগে মানে স্বাধীন আগে। এখন উঠছিলাম আলো ছিল, এখন দেখেন কত অন্ধকার হয়েছে, কত সময় লাগলো। আসেন, কোনখান থেকে যাব? সোজা। হ্যাঁ, এটা তো নিচে কার পার্কিং তো হবে।
সেই জন্য আমার ওই দুই পাশে।
আচ্ছা, যা হোক অনেক সময় লাগলো আজকে এখানে আসতে, যে ঢাকা শহরে জাম ঝঞ্ঝাট, ভালোই সময় লাগছে দেখেন।
13, 2, 8, 9, ওই 18, ওইটা
আসেন আসেন।
18 হবে, 1318।
এখানে 28, 29, আর ওখানে আর 24 পর্যন্ত আছে।
1318, 18।
আম্মু টায়ার্ড হয়ে গেছে না, এতক্ষণ বসা হয়েছে। এই ফ্লোরে না?
13, 18, 18। হ্যাঁ, ভুলে গেছি। রুগী মনে চালিয়েছে। হ্যাঁ, ওই যেটা এই রুগী নাই।
আমরা আসছি ভাইয়াকে দেখতে। ভাইয়া এমনি কেমন আপনার শরীর?
এই এটা কি কমছে না মলিতে দেই কত দূর।
আলহামদুলিল্লাহ।
ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ যে জাম রে।
আমার শাশুড়ি মতো হয় নাই, ওকে তো দাদিও বলে বাপু মতো বলে।
না, ফুপির মতো বেশি হয়েছে।
ভাবি সাথে কিন্তু ফার্স্ট টাইম আমার দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না, তোমার সময় ফার্স্ট টাইম না, ঈশ্বরদীতে দেখছি তোমারে।
আপনি আমাকে দেখছিলেন? আচ্ছা আপনি দেখছেন, বাট আমি আপনাকে দেখি নাই।
দেখার টাইম পাও না তখন, অবশ্য নানি মরার সময় গেছিলাম, সেই জন্য।
হ্যাঁ আচ্ছা,
মামা তো মাছ পড়া।
হ্যাঁ হ্যাঁ,
কান্নাকাটি করো না কিন্তু, আবার হার্টের সমস্যা।
কাঁদবি না, খবরদার। মানুষ হয়েছে না ছোট কি রে ভাই,
হ্যাঁ,
হ্যাঁ
ভালো। হ্যাঁ।
আসবে আসরের পরে বেরিয়েছে বাবা।
খুব কষ্ট। হ্যাঁ।
এখন তো
হ্যাঁ,
11.6।
হাজি বিরিয়ানি কত শুনে দে খুশি। ঠিক ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে আমরাই খাওয়াই দিব। হ্যাঁ, আসতে হবে ভাবিকে নিয়ে, ঠিক না?
আমরা দাঁড়ায় দাঁড়ায় বলছি সব জিনিস আলাদা আলাদা করে
সে তো জানি যে আম্মার জন্য আগে নিতা প্যাকেট প্যাকেট।
হ্যাঁ, এখন
ভাইয়া সব খাবার জিনিস মিস করতেছে, ঠিক।
ও, সব থেকে বেশি খাও তো আমার শাশুড়ির চারটের মধ্যে এইটা,
এইটাই।
ও আচ্ছা,
মানে চারটার মধ্যে মানে এটা তো বেশি জিব্বা এত বড়।
ও আচ্ছা, হ্যাঁ, হুম, ও ভাইয়া
বড় ভাইয়া খায় না, ছোট দুইটাও খায় না, শুধু খায় হলো এইটা।
হেলদিও ছিল ভাই, ভাবি ভালোই তো হেলদিও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তুহিন কি খায়? লবণ দিয়ে সিদ্ধ।
হ্যাঁ, হ,
আপনারা অ্যাটাক হয়েছে কেন?
গুড কোশ্চেন।
ও এগুলো আবার বলে, এগুলো
কথা তো ঠিক।
হ্যাঁ
কথা তো ঠিক করছেন তারা।
ও তো কোনোদিনই খায় না।
তারপরে শাইন দেখ কতবার, শাইনের তো এই অবস্থা।
হ্যাঁ।
ভাইয়া কিন্তু সুস্থ। তা এখন আমরা দিব না, ভাইয়া খুব ইচ্ছা আছে। কি খাবেন? হাজি বিরিয়ানি পুরান ঢাকা। আর কি কি হয়েছে কোন জায়গা বলছিলেন? বেকরিতে খুব ভালো জিনিস পাওয়া যায়, ভাবি বলতেছিলেন।
আনন্দ আনন্দ
হ্যাঁ তো বুঝছেন ভাবি, ঠিক আছে, ওকে।
হাতে বাড়ি খাওয়াবে।
আমরা এখন বাইরে যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে।
বললো যে আম্মু মাংসটাই খালি পাকাইছে, আর
ভাই একটা পরাঠাও ছিল,
ওই যে হ্যান্ড ওয়াশ করার জায়গা।
বাটার নান। আচ্ছা হাত ধুয়ে আসো
হলো আমি এখানে আসার পর
ভাই, আরেকটা বাটি আসবে না? পরাঠা কিন্তু আসেনি।
আমি চিকেন
পরে আরেকটা রুটি দে।
আমি আমার হালিমের প্রশংসা করেছি। এনিওয়ে আমরা খাচ্ছি চিকেন কারি, সবজি আছে, ডাল আছে আর বাটার নান।
ও পাকিস্তানের হালিম।
ভাবি আসবে তা খাবে আমার হাতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কেমন আম্মু?
মুরগি ভাঙি নাও, খাও।
তা সবাই বলছে যে খাবার আছে ঘরের মতোই আছে, টেস্ট ভালো। এখন আসছে পরাঠা। আমি পরোটা লাগবে আপনার? নেন।
এটা খাবো না সকালে।
হ্যাঁ, ও বিল পে করে আসে। আমি আফরিন আর ভাবি চলে গেছে, আমি আফরিন বাবা এখন যাব।
মলবাজিরা বলছে আধা ঘন্টা হয়ে গেছে ওরা আসছে। মেবি যখন আমরা বের হইছি না তখন মলবাজিরা আসছে, তা ঠিক আছে ওই হিসাবে 30 মিনিটস আপ হয়ে গেছে। আমরা আসছি, খাইছি, কথাবার্তা হইছে। বাজি আসছে, মুহসিন ভাই আসছে, জাহিন আসছে, আমরা খাওয়া দাওয়া করে আসছি, ভাইয়া এখন খাচ্ছে।
আর চিন্তা করিস না, কেউ ফোন টোন করলে কাঁদবি না।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আপনি ভালোই আছেন, ইনশাল্লাহ আবার আসবো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাবি, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। অনেক বেশি খাসি হচ্ছে, তাই জন্য বের হয়ে গেলাম। আর এমনি আমরা বিদায় তো নিয়ে নিলাম। তা ওকে ভিউয়ার্স, ব্লগ এখানে শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। বললাম রাস্তায় ঘাটে কি অবস্থা, অনেক জাম ঝঞ্ঝট, জাম ঝঞ্ঝট। হ্যাঁ,
এরপরে চলে যাবে।
অনেক কষ্ট করে সিএনজি পাওয়া হলো। আমরা এখন যাচ্ছি, আপনি ঘুমাই গেছে। রাস্তাঘাটের অবস্থা দেখায় কিরকম জাম ঝঞ্ঝট। আমরা প্রায় 20 মিনিট থেকে এইরকমই জাম ঝঞ্ঝটে বসে আছি, একটু পরে আবার থেমে যায়। খুব খারাপ অবস্থা, জানি না কত সময় লাগবে।